তোমাদের সবাইকে আমার ক্লাসে স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি মোসাম্মদ Sufia Khatun, প্রভাষক পৌরনীতি ও সুশাসন, বেরোয়েল বাজার স্কুল অ্যান্ড কলেজ, মাগুরা সদর, মাগুরা। আজকে আমি আলোচনা করব পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র থেকে তৃতীয় অধ্যায়ের রাজনৈতিক ব্যক্তিত্ব ও বাংলাদেশের স্বাধীনতা লাভ। আজকের আলোচনার ফলে তোমরা নবাব আব্দুল লতিফের শিক্ষা বিস্তারের অবদান সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে। নবাব আব্দুল লতিফের জীবনী। নবাব আব্দুল লতিফ আঠারোশো আঠাশ সালে ফরিদপুর জেলার রামপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে তিনি অত্যন্ত মেধাবী এবং মনোযোগী ছাত্র ছিলেন। তিনি বাংলা, আরবি, ফার্সি, ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন। তিনি প্রথম জীবনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিছুদিন শিক্ষকতা করেন। এরপরে আঠারোশো উনপঞ্চাশ সালে তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে সরকারি চাকুরিতে যোগদান করেন। আঠারোশো চুয়ান্ন সাল থেকে আঠারোশো সাতষট্টি সাল পর্যন্ত তিনি ডেপুটি কালেক্টরের দায়িত্ব পালন করেন। তার অসাধারণ মেধার কারণে ব্রিটিশ সরকার তাকে আঠারোশো বাষট্টি সালে ব্যবস্থাপক সভার একজন সদস্য হিসেবে মনোনীত করেন। আঠারোশো তেষট্টি সালে নবাব আব্দুল লতিফ মুসলিম সাহিত্য সমিতি নামে একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান স্থাপন করেন। শিক্ষা বিস্তারে তিনি অসামান্য অবদান রাখেন। শিক্ষাক্ষেত্রে তার এই অসামান্য অবদানের কারণে ব্রিটিশ সরকার আঠারোশো আশি সালে তাকে নবাব উপাধিতে ভূষিত করেন এবং পরবর্তীতে তাকে নবাব বাহাদুর উপাধিতে ভূষিত করেন। নবাব আব্দুল লতিফ আঠারোশো তিরানব্বই সালের দশই জুলাই ইন্তেকাল করেন।
সমাজ সংস্কার এবং শিক্ষা বিস্তারে অবদান। সমাজ সংস্কার এবং শিক্ষা বিস্তারে নবাব আব্দুল লতিফ অসামান্য অবদান রেখেছিলেন। তার এই অসামান্য অবদান আমরা সংক্ষেপে একটু আলোচনা করব। ইংরেজি ভাষা তথা আধুনিক শিক্ষা গ্রহণে মুসলমানদেরকে উদ্বুদ্ধকরণ। যখন ফার্সি ভাষাকে বাদ দিয়ে ইংরেজি ভাষাকে ভারতবর্ষের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, তখন এদেশের মুসলমানরা চরম বিড়ম্বনায় পড়ে যান এবং এদেশের অধিকাংশ যারা গোঁড়ামিতে বিশ্বাসী ছিলেন এবং কুসংস্কারে বিশ্বাসী ছিলেন, সে সমস্ত মুসলমানরা কিন্তু ইংরেজি ভাষা শিখতে আগ্রহী ছিলেন না। তারা মনে করতেন যে ইংরেজি ভাষা শিক্ষাটা নাজায়েজ, এটা বিধর্মীদের ভাষা, এ ভাষার শিক্ষা গ্রহণ ঠিক হবে না। কিন্তু নবাব আব্দুল লতিফ নিজে ইংরেজি ভাষায় শিক্ষা গ্রহণ করেন এবং তিনি আমাদের দেশের মুসলমানদেরকে ইংরেজি ভাষা শিখতে আগ্রহী করে তোলেন, কেননা তিনি মনে করেন যে ইংরেজি ভাষার শিক্ষাটা নাজায়েজ নয়, ঠিক আছে? এ কারণে তিনি মুসলমানদেরকে ইংরেজি ভাষা শিক্ষার প্রতি আগ্রহ সৃষ্টি করেন এবং এদেশের মুসলমানদেরকে তিনি শিক্ষার ক্ষেত্রে এদেশের মুসলমানদেরকে তিনি শিক্ষা গ্রহণেও আগ্রহী করে তোলেন, যেন তারা এই গোঁড়ামি এবং কুসংস্কার থেকে বেরিয়ে এসে শিক্ষাক্ষেত্রে অবদান রাখতে পারে, শিক্ষা শিক্ষিত হয়ে জীবনের বিভিন্ন ক্ষেত্রে যেন অবদান রাখতে পারে। এজন্যই নবাব আব্দুল লতিফ নিজে ইংরেজি ভাষা শিখে মানে নিজে ইংরেজি ভাষা শিখেন এবং এদেশের মুসলমানদেরকেও শেখানোর জন্য চেষ্টা করেন। মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠা। তিনি আঠারোশো তেষট্টি সালে মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠা করেন, যার নাম বাংলা নাম হচ্ছে মুসলিম সাহিত্য সমিতি বা মুসলিম সাহিত্য সমাজ। এটি তিনি প্রতিষ্ঠা করেন মুসলমানদের শিক্ষার অবদানের জন্য। বুঝতে পেরেছো?
Yes ma'am.
জি ম্যাম।
তিন নম্বর হচ্ছে মহসিন ফান্ডের সুরক্ষা ও সুব্যবস্থাকরণ। মহসিন ফান্ডের যে অর্থ ছিল সে অর্থগুলোকে তিনি সুরক্ষা করেন এবং সুব্যবস্থা করেন এবং এগুলো শিয়া সুন্নি সবাই যেন সঠিকভাবে গ্রহণ করতে পারে সে ব্যবস্থা করেন নবাব আব্দুল লতিফ। কলকাতা আলিয়া মাদ্রাসা উন্নত ও আধুনিকীকরণ। তিনি বুঝতে পেরেছিলেন যে মাদ্রাসা শিক্ষাকে আধুনিককরণ করতে হবে, এজন্য তখন মাদ্রাসা শিক্ষায় তিনি ইংরেজি শিক্ষার প্রচলন করেন এবং আধুনিক শিক্ষায় উন্নত করার চেষ্টা করেন, যেন মাদ্রাসা থেকে শিক্ষা নিয়েও একজন স্টুডেন্ট সে বিভিন্ন কর্মে নিযুক্ত হতে পারে। এজন্য তিনি কলকাতার আলিয়া মাদ্রাসাকে উন্নত এবং আধুনিকীকরণ করার চেষ্টা করেন। হিন্দু কলেজকে সব ধর্মের ছাত্রদের জন্য উন্মুক্ত করার প্রচেষ্টা।
তখন ভারতবর্ষে হিন্দু কলেজে শুধু হিন্দু ছাত্ররাই ভর্তি হতে পারত, কিন্তু নবাব আব্দুল লতিফ প্রস্তাব রাখেন যে হিন্দু কলেজে হিন্দু মুসলমান সকল ছাত্ররাই যেন ভর্তি হতে পারে এবং শিক্ষা গ্রহণ করতে পারে, এবং তার এই প্রচেষ্টা, তার এই উদ্যোগকে গ্রহণ করা হয় এবং তখন এই হিন্দু কলেজে সকল ধর্মের ছাত্রছাত্রীরাই লেখাপড়া করতে পারত। এবং এই যখন সকল ধর্মের ছাত্রছাত্রীরা সেখানে লেখাপড়া করতে পারত তখন এই হিন্দু কলেজকে বলা হলো প্রেসিডেন্সি কলেজ। ঠিক আছে, এই জন্য হিন্দু কলেজকে তিনি প্রেসিডেন্সি কলেজে রূপান্তর করেন। বুঝতে পেরেছো?
জি ম্যাম।
আচ্ছা, তাহলে তাহলে দেখো যে নবাব আব্দুল লতিফ কতগুলো ক্ষেত্রে অবদান রাখছেন।
জি ম্যাম।
তিনি মুসলমানদেরকে ইংরেজি ভাষার শিক্ষার ক্ষেত্রে অবদান রাখছেন, তিনি মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠা করেছেন এবং মহসিন ফান্ডের যে অর্থ ছিল সেটা শিয়া সুন্নি সবাই যেন ব্যবহার করতে পারে সেদিকে তিনি মানে ব্যবস্থা নিয়েছেন। কলকাতা আলিয়া মাদ্রাসাকে উন্নত এবং আধুনিকীকরণ করার চেষ্টা করেছেন, যেন মাদ্রাসার শিক্ষা নিয়েও একজন ছাত্র তার কর্মজীবনে ভালো মানে ভালো চাকরি পেতে পারে। হিন্দু কলেজকে সব ধর্মের ছাত্রদের জন্য তিনি উন্মুক্ত করেছেন, মানে হিন্দু কলেজকে প্রেসিডেন্সি কলেজে উন্নত করেছেন। সর্বোপরি আমরা বলতে পারি যে ভারতবর্ষে মুসলমানদেরকে শিক্ষা গ্রহণের জন্য নবাব আব্দুল লতিফ অসামান্য অবদান রাখছেন, কেননা তিনি বুঝতে পেরেছিলেন যে ইংরেজি ভাষা শেখা ছাড়া মুসলমানরা অগ্র উন্নতি করতে পারবে না। এজন্য তিনি মুসলমানদেরকে ইংরেজি ভাষা শিখতে আগ্রহী করেছেন এবং তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছেন। বাংলার সৈয়দ আহমেদ, আমরা সৈয়দ আহমেদের নাম শুনেছি যে উত্তর ভারতে স্যার সৈয়দ আহমেদের মতো নবাব আব্দুল লতিফও বুঝতে পেরেছিলেন যে ইংরেজি ভাষা শিক্ষা ব্যতীত এবং আধুনিক শিক্ষা ব্যতীত মুসলমানদের উন্নতি সম্ভব নয়। এজন্য তিনি অনেক শিক্ষা প্রতিষ্ঠান তৈরিতে অগ্রণী ভূমিকা পালন করছেন এবং মাদ্রাসা শিক্ষাকে আধুনিকীকরণ করার জন্য সচেষ্ট ভূমিকা রাখছেন। সমাজ সংস্কার এবং শিক্ষা বিস্তারে স্যার সৈয়দ আহমেদের মতো তার অবদান ছিল বলেই তাকে বাংলার সৈয়দ আহমেদ বলা হয়। তাহলে কাকে বাংলার সৈয়দ আহমেদ বলা হয়?
আব্দুল লতিফকে।
নবাব আব্দুল লতিফকে। কেননা তিনি সৈয়দ আহমেদ যেমন শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, তেমনি বাংলায় নবাব আব্দুল লতিফও সামান্য অবদান রেখেছিলেন শিক্ষা বিস্তারের জন্য। এজন্য তাকে বাংলার সৈয়দ আহমেদ বলা হয়, তাই না? আমরা বুঝতে পেরেছি?
জি।
জি
তাহলে হিন্দু
জি ম্যাম।
ম্যাম।
হিন্দু কলেজকে প্রেসিডেন্সি কলেজে রূপান্তরিত করেছিল কে?
নবাব আব্দুল লতিফ।
নবাব আব্দুল লতিফ।
নবাব আব্দুল লতিফ। এবং মুসলমানদেরকে ইংরেজি শিক্ষা গ্রহণ করতে আগ্রহী করে তুলেছিলেন নবাব আব্দুল লতিফ। তিনি মাদ্রাসা শিক্ষাকে উন্নত এবং আধুনিকীকরণ করার চেষ্টা করেছিলেন। তাহলে আমরা আজকের আলোচনা থেকে এটা বুঝতে পারলাম যে নবাব আব্দুল লতিফ শিক্ষা বিস্তারে অসামান্য অবদান রেখেছেন, তাই না?
জি।
জি ম্যাম।
আচ্ছা, তোমাদের সবাইকে ধন্যবাদ আমার ক্লাসে অংশগ্রহণের জন্য।